যারা কিনা আমার মতো হালকা গরিব আছেন, মাত্র 1500 টাকা বাজেটের মধ্যে একটা স্মার্ট ওয়াচ কিনতে যাচ্ছেন, যেটাতে আবার ফোনে কথাও বলা যাবে, কিংবা এটাতে থাকতে হবে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এবং মোটামুটি ভালো একটা ব্র্যান্ডের হওয়া চাই, ভিডিওটা তাদের জন্য। কথা বলছিলাম কলমি ব্র্যান্ডের দুইটা স্মার্ট ওয়াচ নিয়ে, P81, P71 দুইটা ঘড়ি আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকার আশেপাশে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য গিভওয়ে রয়েছে। আমার হাতে যে রিভিউয়ের দুটো দেখছেন, আপনাদের মধ্যে দুজন লাকি উইনার ফ্রিতেই পেয়ে যাবেন। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, ঘড়ি দুটো পেয়ে যাবেন কিন্তু আমাদের সেলবানে, মানে আমার বড় ভাইয়ের যে শপটা রয়েছে সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই ঘড়ি দুটো উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সেলবানের। এবং এই প্রোডাক্টের সরাসরি পারচেস লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে গিয়ে আপনি চাইলে কিনতে পারবেন। আর আজকের এই গিভওয়েটা অ্যারেঞ্জ করছে কিন্তু সেলবান। অলরাইট, তাহলে কথা বলা যায় কোনটা নিয়ে ফার্স্টে, Colmi P71। এই যে জিনিসটা, কলমি তাদের বক্সে একটু ডিজাইনে চেঞ্জ করছে, আগের চাইতে দেখতে সুন্দর লাগে। তবে বক্স অনেক বড় কিছু না এবং ভিতরে অনেক আহামরি কিছু আছে এমনটাও না। আপনারা এই যে কেবলটা পেয়ে যাবেন, ম্যাগনেটিক কেবল, আর এদিকে রয়েছে ঘড়ি, that's it. ঘড়ির ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটাতে আমি খুব একটা নতুন কিছু দেখছি না। ডিজাইনটা বা এই সিমিলার ডিজাইনে আমি এর আগেও বেশ কিছু ঘড়ি পেয়েছি, এমনকি কলমি ব্র্যান্ডেরই বেশ কিছু ঘড়ি আমরা এমন ডিজাইনে দেখেছি। এর বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, তবে ওই যে মানে কালার কোডিংটা এমন যে মেটাল মেটাল একটা ভাইব ক্রিয়েট করে, তবে এটা অবশ্যই প্লাস্টিক হওয়াতে ঘড়িটা বেশ লাইট ওয়েটের এবং হাতে সারাদিন ক্যারি করতে কোনো ধরনের সমস্যা হয় না। আরও একটা বিষয় আছে, এর স্ট্র্যাপটা খুব সফট হওয়াতে হাতে কোনো ধরনের বিরক্তির কারণ হয় না। সিলিকন রাবারের তৈরি এই স্ট্র্যাপের সাইজ হলো 22 mm, আর এটার ফিনিশিংটা খুব সুন্দর হওয়াতে বেশ প্রিমিয়াম একটা ভাইব আছে এখানে অবশ্যই। রাইট সাইডে একটি বাটন রয়েছে যা ডেডিকেটেড বাটন হিসেবে কাজ করে। এটা মানে দেখে মনে হবে ক্রাউন হুইল, বাট না, আসলে এটা ক্রাউন হুইল না, ওইটা জাস্ট দেখতেই লাগছে। তবে মাল্টিফাংশনাল বাটন হিসেবে অবশ্যই সে কাজ করতে পারে। রিয়ার প্যানেলে চার্জিং টার্মিনাল রয়েছে আর প্রয়োজনীয় সেন্সর থাকছে। খুবই কম দামি ঘড়ি হওয়া সত্ত্বেও এর ম্যাগনেটিক স্ট্রেংথ বেশ ভালো, যেমনটা দেখছেন ঘড়ির সাথে একদম ঝুলে আছে। তো এই জিনিসটা যদি মানে ওই লক্কর ঝক্কর টাইপের হয় তাহলে চার্জ করা নিয়ে খুবই প্যারায় পড়তে হয়, বাট এটার ক্ষেত্রে মোটামুটি বেশ ভালোই স্ট্রং, যেমনটা আপনারা দেখলেন। আসলে ঘড়ির ওয়েটটা তো কম, সেটা বুঝতে হবে। ঘড়িটাতে যে ডিসপ্লেটা রয়েছে এর size 1.9 inch IPS HD panel, 240 × 286 হলো গিয়ে এর রেজুলেশন। এই ঘড়ির লোয়ার চিনটার দিকে যদি আমরা লক্ষ্য করি, যে জায়গাটা একটু মোটা মনে হবে, মানে এটা সিমেট্রিক্যাল না। কম দামি মানে এরকম প্রাইস পয়েন্টে যত ঘড়ি পাওয়া যায় সেগুলোতে আমরা আসলে এমন ডিসপ্লে দেখে অভ্যস্ত, সেই জায়গা থেকে কমপ্লেন করছি না। বাট যদি কিনা আসলে এটা সিমেট্রিক্যাল রাখা যেত দেখতে আরও বেশি সুন্দর লাগতো ডেফিনেটলি। তবে ঘড়িটার ডিসপ্লেটা বেশ কালারফুল, অ্যাজ IPS এটা যথেষ্ট কালারফুল, ভাইব্রেন্ট কালার দেয় এবং ব্রাইটনেস ইনডোরের জন্য তো বেশ ভালো, আউটডোরে শ্যাডো এরিয়াতেও একদম স্ট্রাগল ফ্রিভাবেই দেখা যায়, একদম ডিরেক্ট সানলাইটে কিছুটা স্ট্রাগল করে। তবে এই মুহূর্তে যে ব্রাইটনেসটা আপনারা দেখছেন এটা কিন্তু ফুল নাই, যে আমি ফুল করে দিলাম। সো মানে আসলে ইনডোরে ফুল ব্রাইটনেসের প্রয়োজন হয় না, আউটডোরে গেলে আপনার ফুল ব্রাইটনেসের আসলেই প্রয়োজন পড়বে। ইন্টারেস্টিং ব্যাপার হলো এই 1590 টাকার ঘড়িতে আবার IP68-এরও রেটিং আছে। হঠাৎ বৃষ্টি নেমে গেল কিংবা হাত ধুতে গেলেন, সে সময় যদি পানি টানি লাগে সমস্যা নেই, তবে এটা নিয়ে অবশ্যই সাঁতার কাটা বা পানির গভীরে যাওয়াটা একদমই উচিত হবে না। IP68 হালকা পাতলা পানির স্প্ল্যাশ সে খুব সহজেই সহন করতে পারবে আর কি। বাংলাটা কি হইলো? আচ্ছা হইলে হইলো, আপনি বুঝছেন তো। রয়েছে 140+ স্পোর্টস মোড। যারা ওয়ার্কআউট করেন, জিম করেন বা বিভিন্ন স্পোর্টসের সাথে জড়িত আছেন তাদের কাছে হয়তো এই বিষয়গুলো কাজে লাগবে আর কি। আর সেন্সরের একিউরেসি, এটার যে হার্ট রেট সেন্সর সব কিছুর হার্ট রেট সেন্স করে না, আবার একদম একিউরেসির বেলায় যে একেবারে পারফেক্ট তেমনটাও না। আমি মোটামুটি 92% একিউরেসির দিকে রাখতে পারি এটাকে, যদিও আমরা একটু দামি ঘড়ির সাথেও কম্পেয়ার করে দেখছিলাম, প্রায় কাছাকাছি টাইপের একটা রেজাল্ট দেয়, তবে এগুলোর উপরে 100% ভরসা রাখাটা ঠিক না। স্টেপ কাউন্টিংয়ে এটা একটু বাড়াই দেখায়। আচ্ছা, রয়েছে কল ফ্যাসিলিটিস, মানে ব্লুটুথ কলিং সিস্টেমটা সাপোর্ট করে। ফোনের সাথে কানেক্ট করার পরে আপনি ফোনে আসা যাবতীয় কলগুলো এখান থেকে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, কথা বলা যায়। স্পিকার একেবারে ফুল ভলিউমে গেলে পরে মানে একটু বেশি লাউডলি কথা বললে ডিস্টর্টেড মনে হয়, বাট খুব লাউডলি না বললে এটা থেকে ভালো সাউন্ড পাওয়া যায় আর কি। আর এমনটা না যে একদম মুখের কাছে নিয়ে কথা বলার প্রয়োজন আছে, মোটামুটি এটুকু দূরত্ব রেখেও কথা বললে অপর প্রান্তের ব্যক্তি ঠিকঠাকভাবেই শুনবে। এই ঘড়ি দিয়ে খুব একটা ক্রাউডি জায়গায় বসে কথা বলে মজা পাবেন না, কিন্তু এই যে ইনডোর বা কোয়াইট প্লেসে বা আপনি গাড়ি চালাচ্ছেন সে সমস্ত জায়গায় বসে কথা বলছেন, তখন ঠিকঠাক রেজাল্ট পেয়ে যাবেন। নোটিফিকেশন জনিত কোনো প্রবলেম পাইনি, যেমন ফোনে আসা মেসেজ বা টেক্সট, সেগুলো কিন্তু এখানে ঠিকঠাকভাবেই পপ আপ করছিল। আর ফোনের সাথে কানেক্ট করা যাবে পুবু ওয়্যার নামক অ্যাপের থ্রুতে। অ্যাপটা খুবই বেসিক মনে হয়েছে আমার, যেখানে আরও একটু হয়তো মানে কাস্টমাইজেশনের সুযোগ বা ইন্টারফেসটা আরও বেটার করা যেত আর কি। তবে রেগুলার ইউসেজের জন্য যেগুলো প্রয়োজন হয়, যেমন ঘড়ি থেকে রিড করা ডেটাগুলো, আবার ফোনে আসা নোটিফিকেশন পাঠানো কিংবা ওয়ালপেপার চেঞ্জেসের যে বিষয়গুলো, সেগুলো আপনি ঠিকঠাকই পাবেন আর কি। কম দামি ঘড়িগুলোতে অনেক সময় টাচ রেসপন্স খুব একটা ভালো হয় না, তবে এটার ক্ষেত্রে দেখুন এটা টাচ রেসপন্স কিন্তু যথেষ্ট ভালো এবং মোটামুটি ইউআইটা কিন্তু বেশ ভালোই স্মুথ। মানে ওই যে ফেক যে ঘড়িগুলো হয়ে থাকে ক্লোন টোন, সেগুলোতে দেখবেন এই স্মুথনেসের একটা ঘাটতি থাকে। তবে কলমি যেহেতু একটা ব্র্যান্ড, ওরা মানে কম দামি ঘড়ি হওয়া সত্ত্বেও এই জায়গাগুলোতে নজর দেওয়ার ট্রাই করেছে। ব্যাটারি 230 mAh এর, কোম্পানি তো ক্লেম করে 7 দিনের মতো আপনি মোটামুটি একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের টেস্টিং বলে 5 দিনের মতো আপনি আসলে ব্যাকআপ পাবেন ব্রাইটনেস মিডিয়াম রাখলে। ফুল ব্রাইটনেসে গেলে একটু কম বেশি হতে পারে। আবার ফোনের সাথে কানেক্ট করে রেখে সারাক্ষণ কথা বলছেন, সেক্ষেত্রেও একটু কম বেশি হওয়ার পসিবিলিটি কিন্তু আছে। তাহলে 1590 টাকার ঘড়িটার কমতির জায়গা কোথায়? কমতির জায়গা বলতে এই যে লোয়ার চিনটা মোটা, এইটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। ব্যাটারি ব্যাকআপটা আমার কাছে মনে হয়েছে আর একটু বেটার থাকা উচিত ছিল। মানে হ্যাঁ, দাম কম, স্টিল ব্যাটারি ব্যাকআপটা আসলে ঘড়ির ক্ষেত্রে আর একটু বেটার হলে পরে সুবিধা হয়। সো ওই জায়গাগুলোতে আমি একটু কমতেই বলবো। আর একটা বিষয় আছে, এটাতে ব্লুটুথ ভার্সন 5.1 আছে, যে জায়গাটাতে আরও লেটেস্ট কিছু ওরা দিতে পারতো। এখন এই জায়গাগুলোতে আসলে কস্ট কাটিং করেই দামটা কমাইছে হয়তোবা। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন 1590 টাকায় আমার কি এই ঘড়িটা আসলে নেওয়াটা উচিত কিনা বা ঠিক হবে কিনা, হ্যাঁ ডেফিনেটলি নিতে পারেন বেশ কয়েকটা কারণে। ফার্স্ট অফ অল, এই ঘড়িটার বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট পাওয়া যায়, সুতরাং আপনি চাইলে সেটা চয়েস করতে পারেন যে কোনো একটা কালার। আবার গিফট করার জন্য দারুণ একটা অপশন হতে পারে, যেহেতু কয়েকটা কালার ভেরিয়েন্টও রয়েছে, অনেকেই চাইলে গিফট আপনি করতেই পারেন। আবার এইটাতে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এইটা হলো সবচাইতে স্ট্রং পয়েন্ট, কারণ কম দামি ঘড়িগুলোতে আমরা ওয়ারেন্টি পাই না বা আনঅফিসিয়াল ঘড়িগুলোতে ওটা পাই না। সো আপনি 5 মাস প্লাস গিয়েও যদি দেখেন যে কোনো একটা ইস্যু হচ্ছে, আপনি চাইলে খুব সহজে ওয়ারেন্টি সার্ভিস নিতে পারছেন। এরকম কিছু স্ট্রং জায়গা অবশ্যই এতে আছে।
আচ্ছা, এবার যদি আমরা আসি P81-এ, P81-এর বক্স আমরা সেম দেখছি, ইভেন ঘড়ির ডিজাইনও আমরা সেম দেখছি, আর বক্স কন্টেন্ট সেম, প্লাস এইটারও ওই যে ম্যাগনেটিক স্ট্রেংথ সেমই মনে হয়েছে আমার কাছে। এখন ঘড়ির ডিজাইন ভালো করে দেখতে গেলে হ্যাঁ একটু তো আলাদা আছেই, যেমন এর যে পাশের বডি ফ্রেমের কাট আউটটা এটাতে একটু চেঞ্জেস আছে, আর এইটার যে হোম বাটনটা মানে মেইন বাটনটা আর কি, ওইটা মোটামুটি ফ্রেমের মাঝামাঝি পজিশনে আছে আর কি। তবে এটাও কিন্তু ক্রাউন হুইল হিসেবে কাজ করছে না। এইটার স্ট্র্যাপটা তুলনামূলকভাবে একটু হার্ড মনে হয়েছে, আগেরটা আরও বেশি সফট ছিল, আগেরটা দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগতো, এবং যে কারণে হয়তো এখানে দামও একটু কম। এটার দাম 1550 টাকা। তবে এটার স্ট্র্যাপও চেঞ্জ করে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন অবশ্যই। সেমভাবে ডিসপ্লে সাইজও আমরা একই দেখছি, 1.9 ইঞ্চ, এটা TFT panel, যার রেজলিউশন 240x284, মানে রেজলিউশন দুইটার ক্ষেত্রে সেম রয়েছে। আবার লোয়ার চিনের ব্যাপারটা এখানেও সেমই আছে, অর্থাৎ লোয়ার চিনটা একটু মোটা। তো এই ঘড়ির ডিসপ্লেটার ব্রাইটনেস আগের ঘড়ির তুলনায় কিছুটা কম মনে হবে আপনাদের কাছে, আমার কাছেও তাই মনে হয়েছে। এমনকি এটা মানে আগেরটার মতো অতটা বেশি কালারফুল মনে হয়নি, যেহেতু এটা ব্রাইটনেস বেশি, এমনিতে ওইটা আর একটু বেশি পপ আপ করে। তবে টাচ রেসপন্স কিন্তু সেম রয়েছে, আর ইউআই এর স্মুথনেসও কিন্তু একই রকম আমরা পেয়েছি এখানে। বাট কর্নার এরিয়া থেকে দেখতে গেলে আপনি হালকা গ্রেশ বা একটু শিফটিং লক্ষ্য করবেন আর কি ডিসপ্লেতে। IP68-এর রেটিং আপনি এখানেও পেয়ে যাচ্ছেন, স্প্ল্যাশ প্রুফ, হালকা পাতলা পানি লাগলে সমস্যা নেই, বাট ওই যে পানির ভিতরে যাওয়া যাবে, পানির গভীরে যাওয়া যাবে না। কানেক্ট করা যাবে the feed নামক অ্যাপ্লিকেশনের থ্রুতে। ব্যাপারটা বুঝলাম না, দুইটা প্রায় একই সিরিজের ঘড়ি, একই জায়গার, বাট দুইটা দুই অ্যাপ দিয়ে কানেক্ট হচ্ছে। The feed এই অ্যাপ্লিকেশন তো এর আগে আপনারা মনে হয় বেশ কিছু ঘড়িতে ব্যবহার করে আসছেন। এই অ্যাপটা পুবুয়ারের চাইতে আমার কাছে মনে হলো আরেকটু রিফাইন, দেখতে একটু সুন্দর লাগে, বাট ফিচার অলমোস্ট সেম রয়েছে। কানেক্টিভিটি জনিত কোনো ধরনের প্রবলেম পাইনি এই ঘড়িটাতেও আমরা। নোটিফিকেশন আসা বা ঘড়ি থেকে রিড করা ডেটাগুলো অ্যাপে ঠিকভাবেই শো করছে। এখানেও প্রচুর পরিমাণে ওয়াচ ফেস রয়েছে, বেশ বোল্ড টাইপের, যেগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে আর কি। তবে স্পোর্টস মোড আগেরটার চাইতে কম আছে, 100 প্লাস রয়েছে এখানে, আগেরটা 140 প্লাস ছিল। তো তারপরেও মানে আমার মনে হয় এই কটাই গুড এনাফ, এর বাইরে আর কি বা করবেন। ও হ্যাঁ, এটা দিয়ে কিন্তু কথাও বলা যাবে অবশ্যই। আপনারা ব্লুটুথ কলিং সাপোর্ট এখানেও পেয়ে যাচ্ছেন, কল কোয়ালিটি সেম, একদম আগেরটার মতোই সেম আছে। আর এই ঘড়িতে 300 mAh battery রয়েছে, মানে ব্যাটারি কিন্তু আগেরটার চাইতে এখানে আবার একটু বেশি, বাট কী কারণে আমি জানি না, ব্যাকআপ একদম সেম টু সেম ছিল। মানে আমার আশা ছিল এটা থেকে ব্যাকআপ আর একটু বেশি হবে, কিন্তু ব্যাকআপটা বেশি পাওয়া যায়নি। ব্যাকআপ একদম সেম টাইপেরই পেয়েছি, 5 দিনের মতো আমি বলতে পারি সর্বোচ্চ। ফুল ব্রাইটনেসে গেলে হয়তো 5 দিন যাবেও না। এই ঘড়িটার কমতি কোথায় জানেন? এর ডিসপ্লের ব্রাইটনেস কম এবং ডিসপ্লেটা আমার কাছে ততটা পপ টপ কালারফুল মনে হয়নি, যে কারণে হয়তো কিছুটা দাম কম আছে এর। তো এই দুইটা ঘড়ির মাঝে আপনার কাছে কোন ঘড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বাজেট যদি এমনটা হয়ে থাকে আমি বলবো যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনারা দেখতে পারেন না। আর এটুকু সিওরিটি দিতেই পারি সবচেয়ে বেস্ট সার্ভিস পেয়ে যাবেন, যেহেতু আপনি জিনিসটা কিনছেন সেলবান থেকে। অলরাইট, বলছিলাম একটা গিভঅ্যাওয়ে রয়েছে, সেলবান আপনাদের জন্য একটা গিভঅ্যাওয়ে অ্যারেঞ্জ করছে। আজকের ভিডিওতে জাস্ট একটা কমেন্ট করবেন, যদি ভালো লাগে সেলবানে ফলো দিয়ে রাখতে পারেন, ভালো না লাগলে তো কিছু করার নেই, বাট একটা কমেন্ট করেন। কবে কি রেজাল্ট দিচ্ছি ভিডিও ডেসক্রিপশনে লেখা আছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।